আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই বোনেরা, আশা করি সকলে ভালো আছেন। তো আপনাদেরকে আমার এই চ্যানেলে সবাইকে জানাই স্বাগতম। তো আজকে একটা এমন একটা আমল শিখাইব যে আমলটার মাধ্যমে আপনার জীবনের পেরেশানি দূর হবে এবং আপনি অতি দ্রুত ধনী হতে পারবেন ইনশাল্লাহ। তো সে আমলটা হচ্ছে আমি আপনাদেরকে দিব, এটা আপনারা অনেকে জানেন। তো আমি মূলত এই আমলটা আপনাদেরকে দিতেছি যাতে আপনারা ফল পান এবং এটা পরীক্ষিত। দুইটা আমল, একটা হচ্ছে ইস্তেগফার, আরেকটা হচ্ছে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ মান জাআ মিনাল্লাহি ইল্লা ইলাইহি। কিতাবের মধ্যে লেখা আছে আজ-জিকির সোনাকান্দা দরবার শরীফ থেকে একটা কিতাব আছে, হ্যাঁ, এই কিতাবের মধ্যে এই আমলটার কথা আছে। তো এটা সকালে শত সকালে এবং সন্ধ্যায় পড়লে আশা করি উত্তম ফল পাওয়া যাবে। আর ইস্তেগফারের সাথে যে লেগে থাকবে তার কয়েকটা লাভ, একটা হচ্ছে তার দোয়াগুলো কবুল হবে, দ্বিতীয় হচ্ছে তার রিজিকের পেরেশানি দূর হবে, এরপরে হচ্ছে যে তার সমস্ত টেনশন পেরেশানি দূর করে দিব, এবং এরকমভাবে তার অভাব থাকলে অভাব দূর হবে। এরকমভাবে চারটে উপকার আছে, আরও অনেক উপকার আছে। হঠাৎ বিপদ থেকে আল্লাহ পাক তাকে সেভ করবে, হঠাৎ কোনো বিপদ হলে। তা আসলে আমাদের সেফটি কল্যাণ নিহিত রয়েছে আমলের মাধ্যমে। আল্লাহ আমাকে এবং আপনাদেরকে আমল করার তৌফিক দান করুন। এই আইএসএমগুলো আপনারা পাঠ করবেন সকাল সকাল। সালাম।